জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। পৃথিবীর সকল বাবা মা নিজের সন্তানকে অন্যদের সামনে সব সময় যোগ্যতা সম্পন্ন হিসেবেই উপস্থাপন করে, সেটা দোষের কিছু নহে। পৃথিবীর সব বাবা মায়ের ক্ষেত্রেই ওনাদের ছেলে মেয়েরা প্রিন্স, প্রিন্সেস। আপনি যেমন আপনার সন্তানের মঙ্গল কামনা করেন, তেমনি অন্যরাও তাদের সন্তানের মঙ্গল কামনা করেন। আপনি যেমন অন্যের সন্তান কি করে, কোথায় যায় খোঁজখবর রাখেন, পরিশেষে সেগুলো নিয়ে হাসাহাসি করেন, ঠিক তেমনি আপনার সন্তানদেরকে নিয়েও কিন্তু ঠিক এই আপনার মতোই কিছু লোক ঠিকই হাসাহাসি করে, যা আপনি কস্মিন কালেও বুঝতে পারতেছেন না। কারণ আপনার সন্তানের প্রতি আপনার অতি দুর্বলতা, অতি আবেগ, আপনার সন্তানের প্রতি আপনি অন্ধ হয়ে আছেন। আপনার অগোচরে আপনার সন্তান কি করছে সেটা বোঝার শক্তি আপনার নাই, যেটা আপনি অন্যদের সন্তানের বেলায় বুঝেন। আপনার সন্তানের যেমন উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন, সেখানে বিপরীত চিত্র দেখা যায় অন্যদের সন্তানের বেলায়। এতে কি হয় জানেন? রিভেঞ্জ, এটা প্রকৃতিগতভাবেই আসে। আপনি অন্যদের সন্তানকে নিয়ে ভালো চিন্তা করুন, ভালোবাসতে শিখুন, ঠিক তেমনি যেমনি আপনি আপনার সন্তানকে ভালোবাসেন। অন্যের সন্তানদের ক্ষেত্রে সেই প্রশংসাটা কেন যেন সংকীর্ণ হয়ে আসে। অল্পতেই অন্যের সন্তানদের নিয়ে নেগেটিভ কথাবার্তা বলতে বিন্দু মাত্র অনুশোচনা করি না। আপনি জানেন কি এতে আপনার সন্তানকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন, কি শেখাচ্ছেন? পরশ্রী কাতরতা, প্রতিহিংসা, দাম্ভিকতা, অহংকারী, চগলখড়ি, প্রতিহিংসা পরায়ণ। আপনার ভয়ে অথবা আপনার কাছ থেকে টু পাইস পাওয়ার আশায় আপনি যা বলেন তাতেই অনেকে হাহা করে আপনার কথায় সায় দিয়ে যাচ্ছে। আসলে মন থেকে কখনোই এগুলো সাপোর্ট করে না। আসলে এটাই বাস্তবতা। পরিশেষে আমি যেটি বলবো সেটি হলো, আপনার নিজের সন্তানদেরকে যদি আপনারা সকলেই ভালোবাসেন, ঠিক তেমনি আপনার সন্তানদের মতোই অন্যদের সন্তানদেরকেও ঠিক তেমনি ভালোবাসেন, তাহলেই থাকবে না কোনো হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি। আমরা পাবো একটি সুন্দর দেশ, সুন্দর প্রজন্ম।